গন্ধের কারণে অনেকেই হাঁসের মাংসটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার রেসিপিতে একবার হাঁসের মাংস রান্না করে দেখতে পারেন। এখানে কোনো প্রকার গন্ধ থাকবে না, আর হাঁসের মাংসের কালারটা হবে যেমন সুন্দর তেমন খেতেও হবে অনেক বেশি মজাদার। প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি জিরাটাও দিয়েছি। এবার 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এখানে 2 টেবিল চামচ আদা ও 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে সেটাকেও একটু ভেজে নিলাম। এখন স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে নারকেলের দুধ দিয়ে কষিয়ে রান্না করে নেব। এখানে মশলাটা যত সুন্দর করে কষানো হবে হাঁসের মাংসের টেস্টটাও তত ভালো আসবে। এজন্য একটু সময় নিয়ে আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু এখানে নারকেলের দুধটা ব্যবহার করবেন। হাঁসের মাংসে নারকেলের দুধটা ব্যবহার করার কারণে কিন্তু মাংসের গন্ধটা অনেকটাই কেটে যায়। এবার আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস এখানে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কয়েকটা রসুন। এবার মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। এখানে কিন্তু আমি প্রায় 15 থেকে 20 মিনিট ধরে মাংসটাকে কষিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা কষাতে কষাতে যখন একদমই কালো কালো হয়ে আসবে, এ পর্যায়ে আমি উপর থেকে 1 চামচ চিনি দিয়ে দিলাম। হাঁসের মাংসে 1 চামচ চিনি দেওয়ার কারণে কালারটাও যেমন সুন্দর আসবে, তেমনি মাংসের গন্ধও কেটে যাবে। আর হাঁসের মাংস যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট ভালো আসবে। আমি প্রায় 20 থেকে 25 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে 30 মিনিটের জন্য চুলার জাল একদম মিডিয়াম করে ঢেকে দিয়ে রান্না করে নেব। আর ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখেন, অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার হাঁসের মাংস রান্না কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটি পরিবেশন করব। এখন সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুরই সাথে এটি পরিবেশন করতে পারেন। আর আমার এই রেসিপিতে একবার মাংস বাসায় রান্না করে দেখতে পারেন।